হবিবপুর ব্লকের বৈদ্যপুর মানিকরা আদিবাসী অধ্যুষিত বলাডাঙ্গা গ্রামে প্রায় ৫০ জনের মৃত ভোটারের হদিশ পাওয়া গেল। মালদার হবিবপুরের বিধানসভা কেন্দ্রের বৈদ্যপুর অঞ্চলের মানিকড়া বেলডাঙ্গায় প্রায় ১৬৯টি বুথে প্রায় ৫০ জন মৃত ভোটারের নাম নতুনভাবে ভোটার লিস্টে রয়েছে। অর্থাৎ লিস্টে মৃত ভোটারের ব্যক্তিদের জীবিত রাখা হয়েছে। গ্রামবাসীদের মানুষের প্রশ্ন, মৃত ভোটারের নাম কেন এখানে ভোটার লিস্ট থেকে কাটা হলো না কেন, কার গাফিলতি? আজকে রাজ্যের দিকে আঙুল দিকে দিকে ভুয়া ভোটারদের হদিশ পাওয়া যাচ্ছে বলে নির্বাচন যতই এগিয়ে আসছে ততই ভুয়া ভোটারের হদিশ পাওয়া যাচ্ছে। আর এই ভুয়া ভোটার, মৃত ভোটার এবং রাজ্যে তথা জেলা রাজনীতিতে সরগরম হয়ে পড়েছে। এলাকার বাসিন্দাদের প্রশ্ন, মৃত ভোটারদের vote দিচ্ছে কারা? কেন নতুন ভোটার লিস্টের নাম এখনও নতুন মৃত ভোটারদের নাম রয়েছে কেন বা কাটা হচ্ছে না, চুরি করা হচ্ছে vote?
আমাদের গ্রামের নাম বোলডাঙ্গা। সমস্যা হচ্ছে যে আমার কাকা এবং জেঠু দাদা মারা গেছে, তাদেরও ভোটের লিস্টে নাম রয়েছে।
আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপা উত্তর। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
৫-৬ জন মারা গেছে, এখনও মানে ভোটের লিস্টে নাম রয়েছে, কেন রয়েছে এটাই আমাদের এটাই বুঝতে পারছি না। হচ্ছে যে কেন মানে মারা লোকের এখনও লিস্টে আছে, কেন এখনও মরা লোকের ভোটের লিস্টে আছে।
প্রথম কথা, এসআইআর এর যে প্রাথমিক প্রস্তুতি, নির্বাচন কমিশন, বিজেপি সব একাকার হয়ে গেছে। আমাদের মুখ্যমন্ত্রী এবং দলনেত্রী ইতিমধ্যে ঘোষণা করেছেন, যদি কোনো প্রকৃত ভোটারের নাম বিজেপি এইসব নাটক করে বা এসআইআর এর মাধ্যমে নাটক করে নির্বাচন কমিশন করে, আমরা 10 লক্ষ লোক নিয়ে গিয়ে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, ঘেরাও করব আমরা। বিজেপি এগুলো কিছুই করছে না, নির্বাচন কমিশন বিজেপি সমর্থক, এরা বিভিন্ন নাটকবাজি করছে। স্বাভাবিকভাবে মৃত ভোটার, স্থানান্তরিত ভোটারের নাম বাদ যাবেই, এটা তো স্বাভাবিক ঘটনা, এটা নিয়ে নাটক করার কোনো প্রয়োজন নেই। এ নাটকটা যেটাই প্রয়োজন হয়েছে যে সুপ্রিম কোর্টে যে থাপ্পড়টা খেয়েছেন নির্বাচন কমিশন এবং আমাদের অমিত শাহের মদতপুষ্ট নির্বাচন কমিশন, সেই থাপ্পড়টা যে আধার কার্ড যার আছে সেই ভোটার, এটা যে অ্যাড করেছে, সুতরাং আরও দেখবেন যে আরও বিজেপি যেসব কীর্তিকলাপ করছে, মানুষ বিক্ষুব্ধ হয়ে নির্বাচন কমিশন যদি দলমত সবাইকে নিয়ে কাজ করে ঠিক আছে, কিন্তু যদি বিজেপির কথায় চলে তাহলে নির্বাচন কমিশনের কপালেও দুঃখ আছে।
হচ্ছে বোলডাঙ্গা। তো যে নতুন ভোটার লিস্টে যা দেখছি যে এগুলো তো অনেক দিনে মারা গেছে, ধরেন যে কেউ 2 বছর, কেউ 3 বছর, কেউ 4 বছর এরকম আগে মারা গিয়েছে, ঠিক আছে। তার মধ্যে এই নিয়ে যে নতুন ভোটার লিস্টে এরা কীভাবে নাম আসলো আর কি, এটাই আমরা চিন্তায় পড়ে গেছি। তো এদের ভোটার লিস্টে নাম আসলো কি করে, এটাই চিন্তার বিষয়। কিন্তু এদের vote কারা দিচ্ছে?
হচ্ছে সমস্যা আর কি।
তাহলে
এরা তো মারা গেছে, তো এনারা ভোট কারা দিচ্ছে, এটা হচ্ছে বিষয় আর কি। ভূত 50-60 জন হতে পারে আর কি, ওরকম আইডিয়া 50-60 জন মারা গেছে আর কি।
এই গ্রামের নাম কি?
বোলডাঙ্গা।
কতজন
বুথ হচ্ছে এই যে চড়ুইগোলা, ঠিক আছে, আমাদের 1000 উপরের ভোটার হবে আর কি। তো
এদিকে যখন ঘুরছি সমস্ত জায়গায় যেভাবে যে মৃত্যু ভোটারের নাম দেখলাম, যে নতুন ভোটার তালিকাতে নাম এখনও রয়েছে, সেই ভুতুড়ে ভোটারগুলোর নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে, স্বচ্ছতা নিয়ে আসতে হবে। তৃণমূলের যেটা ভবিষ্যৎ যেন না হয়, যারা সেখানে বুথে যেন vote লুট না করতে পারে, তার জন্যেই কিন্তু স্বচ্ছতা আনার দরকার আছে। সমস্ত মানুষকে চাই বলবো, যারা যারা মৃত্যু হয়েছে তারা আবেদন করুক, বিডিও অফিসে আবেদন করুক। সমস্ত মানুষকে বলবো জনগণের স্বার্থে, স্বচ্ছর স্বার্থে যারা মারা গেছে ভোটার তালিকা থেকে নাম বাদ যাক, এটাই আমার পক্ষ থেকে আবেদন করব। বলবো যে এসআইআর যেটা হবে সেটা স্বচ্ছতার মাধ্যমে এসআইআর হবে, আর যারা ভুতুড়ে ভোটারগুলো নাম বাদ যাবে, এটা তো কোনো সন্দেহ নেই। তৃণমূল এইভাবে তারা আন্দোলন করছে, যেভাবে আন্দোলন করছে মনে হয় মানে এই পশ্চিম
দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।